হয়ে গেল, বারো রাস্তায় বারোটা কবিলা পার হয়ে যাচ্ছে, কিন্তু যাতে কেউ মনে না করে যে অপর কি হয়েছে, দুশ্চিন্তা গ্রস্ত না হয়, এই জন্য পানির দেয়ালের ভিতরেই মাঝে মাঝে জানালা করে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক। আজ হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে বিশাল জামাত।
আল্লাহ তাআলা সেভাবেই পানিকে নির্দেশ দিলেন, জমাট বাঁধা দেয়ালের মাঝখানে আবার সেই পানির ভিতর দিয়েই জানালা হয়ে গেল, সবাই দেখে দেখে পার হচ্ছে।
তো আপনারা দেখছেন হাজীগঞ্জের পরিস্থিতি, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের অবস্থান। আজ হাজীগঞ্জের
ফেরাউনের বাহিনী ধাওয়া করে যখন পানিতে নামলো আর বনি ইসরাইল পার হয়ে চলে গেল, তখন আবার আল্লাহ তাআলা পানিকে নির্দেশ দিলেন আগের মতো একাকার হয়ে যাওয়ার জন্য।
প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। অলরেডি হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মাঠ একদম
তো ফেরাউন যখন দেখলো যে এখন মৃত্যু ছাড়া কোনো উপায় নেই, সবাই মারা যাবে, তখন ফেরাউন সেখানেই বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, যে আমি তার উপরে ঈমান আনলাম যে সত্তার উপরে বনি ইসরাঈল ঈমান এনেছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারল না, আল্লাহ শব্দ তার মুখ দিয়ে বের হলো না, কারণ সারা জীবন আল্লাহ তাআলার অবাধ্যতা করেছে, নিজেকে সে রব দাবি করেছে আর বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে বড় রব হলাম আমি।
ভরে গেছে। তো হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের থেকে সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? কে কোথায় থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন আমাদের এই লাইভটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে হাজীগঞ্জের মধ্যে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর যারা আমাদের এই ঐতিহাসিক বড় মসজিদটা দেখেন না, এ হচ্ছে আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, যা কিনা সুনামের সহিত পুরো বাংলাদেশের মানুষ এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদকে চিনেন। এ হচ্ছে আমাদের সে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। এই ঐতিহাসিক বড় মসজিদের কারণেই আমরা চাঁদপুর জেলা সুনামধন্য হাজীগঞ্জ শহরের মধ্যে, শহর বললে ভুল হবে, আমাদের হাজীগঞ্জ হচ্ছে একটা থানাভিত্তিক জায়গা।
তো আল্লাহ শব্দ মুখ দিয়ে আসছে না, কিন্তু ফেরাউনের বুদ্ধি ছিল প্রখর, সে ঘুরিয়ে কথাটা সে কোনোভাবেই বলে বলে ফেললো। সে বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈলেরা যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম।
এই থানাভিত্তিক জায়গা আলহামদুলিল্লাহ আমরা আছি বাংলাদেশের শহর ঢাকার থেকেও অনেক প্রপার এলাকা আমাদের এই হাজীগঞ্জ।
কোরআনে তাকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মৃত্যুর ফেরেশতা দেখে মৃত্যুর মৃত্যুর দৃশ্য দেখার পরে
আপনারা দেখছেন এই হাজীগঞ্জ আজ সুনামধন্য হয়েছে শুধু আমাদের এই ঐতিহাসিক বড় মসজিদের কারণেই।
কেউ যদি ঈমান আনে তাহলে সেই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
তো খুতবা হচ্ছে,
আগে ঈমান আনলে গ্রহণযোগ্য হবে, কিন্তু মৃত্যুর আলামত দেখার পরে পরকালীন দৃশ্য সামনে আসার পরে কেউ যদি ঈমান আনে তাহলে সেটা গ্রহণযোগ্য না।
যারা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদকে মিস করেন বা ঐতিহাসিক বড় মসজিদে বিশাল বড় জামাতে অংশগ্রহণ করতে চান, তারা অবশ্যই আসবেন আমাদের এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে ঘুরে যাবেন।
আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, আল আন ওয়াকাদ আসাইতা কাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এতক্ষণে নাকি, অথচ ইতিপূর্বে সব সময় তুমি অবাধ্যতা করেছ, দুনিয়াতে যত ফিতনা ফাসাদ তুমি সৃষ্টি করেছ, এতক্ষণে তুমি ঈমানের কথা বলো।
অনেক সুন্দর কারুকার্য কোষ্ঠী পাথর দিয়ে তৈরি এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, যা কিনা আহমেদ আলী পাটোয়ারি সাহেব উনি এই ঐতিহাসিক বড় মসজিদের যে পাথরের কোষ্ঠী পাথরের চালান এনেছিলেন ভারত থেকে, সে ভারত থেকেই ঐতিহাসিক বড় মসজিদের এই কারুকার্য যে সতেরোশো একষট্টি
আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য ব্যবস্থা হলো যে কিয়ামত পর্যন্ত তার দেহটা পচবে না। মিশরের সেই পিরামিডের মধ্যে এখনো ফেরাউনের দেহ সংরক্ষিত আছে। আল্লাহ তাআলা বললেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজকে তোমার দেহকে, শরীরকে আমি পরিত্রাণ দেব, সেটাকে নিশ্চিত রাখবো, যাতে পরবর্তী দুনিয়াতে মানুষের জন্য এটা শিক্ষণীয় বিষয় হয় যে আল্লাহর নাফরমানি করে সে যত বড় ক্ষমতাধর হোক, পৃথিবীর যত শক্তি হোক, বড় শক্তিশালী হোক না কেন, আল্লাহর কাছে তার ধরা পড়তেই হবে, তার ধ্বংস অনিবার্য।
সতেরোশো তেরোশো সাতত্রিশ বাংলাতে এই ঐতিহাসিক বড় মসজিদের এই যে কারুকার্যগুলো আছে, কারুকার্যগুলো স্থাপন করেন।
আল্লাহ তাআলা এই দৃষ্টান্ত মানুষকে দেখাবার জন্য তার দেহটাকে সংরক্ষণ করে রেখেছেন যে ফেরাউনের মতো এত শক্তিশালী, যার সৈন্য সংখ্যা তদানীন্তন কালে ছিল আঠারো লক্ষ, আঠারো লক্ষ সৈন্যের একটা বাহিনী বর্তমান আধুনিক বড় বড় রাষ্ট্রেরও নাই।
সবাইকে জানাই চাঁদপুর জেলা হাজীগঞ্জ থেকে পবিত্র জুম্মা মোবারক। আর আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদকে জানেন বা চিনেন তারা অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যারা চাচ্ছেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে নামাজ আদায় করতে বিশাল বড় জুম্মার নামাজ, তারা চলে আসতে পারেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে হাজার হাজার মুসল্লিদের সঙ্গে।
কিন্তু ওই জামানায় যখন মানুষের সংখ্যা কম ছিল, তখন তার আঠারো লক্ষ সৈন্যের বিশাল বাহিনী ছিল। এরপরে সে নিজেকে খোদা দাবি করেছে, সৈন্যের উপরে অত্যাচার করেছে, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়েছেন। তার শুকরিয়া হিসেবে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাঈল রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার অনুসরণে রোজা রেখেছেন। এই দুইটা রোজা আমরা রাখার চেষ্টা করব। আশুরার দিনের তাৎপর্য আরো বিভিন্ন কারণে হাদিসে এসেছে, হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা আশুরার দিনে কবুল করেছেন।
হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসল্লি আসে এই মসজিদে নামাজ আদায় করার জন্য।
আশুরার দিনে হযরত নূহ আলাইহিস সালামের যে কিস্তি ছিল, নৌযান ছিল, যার মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির একটা ভালো অংশ আশিটা পরিবারের মতো আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করেছেন, হেফাজত করেছেন।
অনেকে নিয়ত মানত করায় করেও হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে নামাজ আদায় করার জন্য আসেন। মহিলাদের জন্য সুব্যবস্থা রয়েছে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে নামাজ আদায় করার জন্য।
আর যাদের অস্থিমজ্জায় কুফরি প্রবেশ করেছিল, আল্লাহ তাআলা সেই প্লাবনে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
আপনারা যারা দূরপাল্লায় আছেন, যারা হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মধ্যে বিশাল বড় ঐতিহাসিক মসজিদে বিশাল বড় জুম্মার নামাজ আদায় করতে চান, তারা আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে আসতে পারেন।
তো মুসা হযরত নূহ আলাইহিস সালামের সেই নৌযান জুদি পর্বতের সঙ্গে গিয়ে ঠেকেছিল, মিলেছিল এই আশুরার দশ তারিখে।
অনেক সুন্দর কারুকার্য এই মসজিদ।
আরো অনেক ঐতিহাসিক ঘটনা এই দিনে সংঘটিত হবে। আশুরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও নামাজ আদায় করে গেছেন।
এই দিনে আরেকটা উম্মতের জন্য অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, কারবালার ঘটনা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে সেই এজিদের বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদত বরণ করেছেন।
বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকে হাজার হাজার মুসল্লি এসে থাকেন আমাদের এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে।
বাহাত্তর জন আহলে বাইত নিয়ে চিঠি পেয়ে সেখানে তিনি গিয়েছিলেন যে তারা খেলাফতের বায়াত করবে, কিন্তু শেষ পর্যন্ত এজিদের বাহিনীর অত্যাচারে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান তারা দেয়নি, তারা বরং বিদ্রোহ করেছে।
চলছে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের খুতবা। খুতবা পেশ করছেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের খতিব।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে মূলত তাদের পত্র পেয়ে বায়াতের জন্য, খেলাফতের বায়াত গ্রহণের জন্য তিনি গিয়েছিলেন। তিনি কোনো জিহাদের উদ্দেশ্যে যাননি। এই জন্য যখন তাকে এজিদের বাহিনী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যাকে এজিদ গভর্নর নিযুক্ত করেছিল এবং নির্দেশ দিয়েছিল যে হযরত হুসাইন যাতে প্রবেশ করতে না পারে, এই জন্য কুফার সমস্ত প্রবেশ পথ যাতে বন্ধ করে দেওয়া হয়, এই জন্য নির্দেশ দিয়েছিল। কিন্তু সেই বামন সে চার হাজার লোকের সৈন্যবাহিনী নিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদেরকে বেষ্টন করে ফেলে এবং এক জায়গায় কারবালার প্রান্তরে শিবির স্থাপন করতে বাধ্য করে।
আজ গরিবের হজের দিন, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের জুম্মার খুতবা চলছে। আল্লাহর গড়, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তিনি প্রস্তাব দিয়েছিলেন যে আমার তিনটা প্রস্তাবের একটা তোমরা রাখো, তোমাদের আহ্বানে আমরা আমি এখানে এসেছি, তোমরা আমাকে আবার মদিনায় ফিরে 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 যেতে অনুমতি দাও, আর না হলে কোনো একটা সীমান্ত দিয়ে আমাকে পার হতে দাও, আমি সেখানে কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ করব, আর না হলে আমাকে এজিদের কাছে যেতে দাও, তার সঙ্গে আমি বোঝাপড়া করব।
এই আল্লাহর গড় আপনারা দেখলে আপনাদের একদম মন ভরে যাবে। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের
কিন্তু তারা অতি উৎসাহিত হয়ে এজিদের কাছে বড় কোনো পুরস্কার এনাম পাবে এই ভ্রান্ত বিশ্বাসে তারা সেখানে হত্যা করে সীমার তার উপরে তার গলায় দুই সেই ছুরি চালায়। অত্যন্ত মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা সেখানে ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত আলী আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শাহাদাত বরণ করেছেন।
আপনারা যারা দেখছেন উনি হচ্ছেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মোতোয়াল্লি, ভারপ্রাপ্ত মোতোয়াল্লি।
অত্যন্ত নির্মম এবং হৃদয় বিদারক ঘটনা, কিয়ামত পর্যন্ত মুসলমানের হৃদয়ে সেটা বেদনা সৃষ্টি করবে।
ওনার বাবা ছিলেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মোতাল্লি আলমগীর কবির পাটোয়ারি।
কিন্তু কারবালার দিনের সেই আশুরার দশ তারিখের এই দিনের মর্যাদা পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু থেকে এর মর্যাদা।
এখন উনি হচ্ছেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের ভারপ্রাপ্ত মোতোয়াল্লি শাকিল আহমেদ প্রিন্স শাকিল বলে।
কারবালার ঘটনা তো ঘটেছে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরিতে সেই ঘটনা ঘটেছে। এরপরেও কারবালার বিষয়ে আলোচনা হবে, আমাদের সেখান থেকে অনেক কিছু শিক্ষার আছে।
ধন্যবাদ ভাইজান আপনাকে, জুম্মা মোবারক।
তো এই বিষয়ে ইনশাআল্লাহ আগামী বুধবার আশুরার দিনে মাগরিব থেকে এশা পর্যন্ত আমাদের হাজীগঞ্জ
কেমন আছেন আপনি?
আপনার লাইভে তো কেউ নাই,
ঐতিহাসিক বড় মসজিদে বয়ান এবং আলোচনা হবে।
কোনো মানুষজন নাই।
আপনাদেরকে সেই মজলিসে শরীক হওয়ার জন্য বিশেষভাবে দাওয়াত দেওয়া গেল।
বেশি কথা এটা এটা কি, এটা কি দেওয়া?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
আপনি যে বড় একটা ইউটিউবার, আপনার লাইভে মানুষ থাকবে দুইশো তিনশো।
আশুরার দিনে আমরা সবাই এই সুন্নতের আমল করার চেষ্টা করব, রোজা রাখবো, যাতে এক বছরের গুনাহ খাতা আল্লাহর দরবারে আমরা মাফ পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করুন।
আমিন।
মুহতারাম হাজিরিন, আশুরার দিনের আরেকটা বিশেষ সুন্নত আছে।
এই যে আপনারা দেখছেন অজস্র বৃষ্টি হচ্ছে হাজীগঞ্জের মধ্যে, তারপরও অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছেন আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে বিশাল বড় জুম্মার নামাজ আদায় করার জন্য হাজার হাজার মুসল্লি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ওয়া আহলিহি ইয়াওমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। যদি আশুরার দিনে কেউ পরিবার পরিজনের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সারা বছর উত্তম রিজিকের ব্যবস্থা করবেন।
আপনারা যে মাঠটুকু দেখছেন এই মাঠটুকুই কিন্তু কানায় কানায় ভরে যায় এই হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে বড় জামাত।
এই জন্য এই বিষয়টা, এই আমলটাও আমরা করার জন্য চেষ্টা করব যে আশুরার দিনে পরিবার পরিজনের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করেননি চার রাকাত সুন্নত করে নিন।
তো সুন্নতের সময় হয়ে গেছে, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমার লাইভটুকু এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবে রাখবেন আর অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।